তুমি আমার রাত নিশীতে, তুমি আমার রাত নিশীতে প্রাণের বাসিন্দা, কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা, কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা। মনের ঘরে তুমি আমার পূর্ণিমার চাঁদ, এক জনমে মিটে না রে তোমায় দেখার সাধ। মনের ঘরে তুমি আমার পূর্ণিমার চাঁদ, এক জনমে মিটে না রে তোমায় দেখার সাধ। তোমায় নিয়ে ভাবি আমি, তোমায় নিয়ে ভাবি আমি, তোমায় নিয়ে ভাবি আমি সকাল থেকে সন্ধ্যা। কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা, কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা। তুমি আমার রাত নিশীতে, তুমি আমার রাত নিশীতে প্রাণের বাসিন্দা, কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা, কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা। মনের ঘরে তুমি আমার পূর্ণিমার চাঁদ, এক জন্মে মিটে না রে তোমায় দেখার সাধ। তোমায় নিয়ে ভাবি আমি, তোমায় নিয়ে ভাবি আমি সকাল থেকে সন্ধ্যা। কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা, কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা, কলিজাতে বাজাও তুমি প্রাণের সারিন্দা।